পঁচিশ হাজার টাকা, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা বাইক আছে এবং আছে অসংখ্য অসংখ্য বড় বাইকের কালেকশন। এসএল আছে মাত্র সত্তর হাজার, পালসার আছে, আরটিআর আছে, আরটিআর জোড়া বাইক আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ লাইভে ঢুকুন।
আরটিআর জোড়া জোড়া আরটিআর আছে। তাছাড়া এখানে দেখেন আইপিএস এর অনেক কালেকশন আছে। I P S, I P S, I P S, I P S, I P S. ভয় নাই
আরে লেখা গেছে গা, আবার সেট করতেছে। ওই যে লন
সাদ্দাম ভাই, লাইভে কি রানি?
হ্যাঁ, রাইট রাইট। লাইভ অনেকজন জয়েন হয়েছে।
থাকবে পঁচানব্বই হাজার। R T R sorry R T R four B নাকি ভাই? ফোর বি কি পঁচানব্বই হাজারে কেমনে দিতে পারেন ভাই এগুলা বলেন তো?
পঁচানব্বই হাজার ভাই, কেমনে দেবো এম দেখেন, এই যে হ্যাঁ, এই যে I K B S double disc, এটা হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
যেমনে দিমু এক লাখ পনেরো, এক লাখ দশে, এক লাখ আটে, এক লাখ পাঁচে হাং পাচ্ছি, তাও আবার কি এবিএস?
দশে দশে আটে রে ভাই, আরে কয় না একটা ক্লাস নেই। এই যে এই যে এই যে এই যে ভাই, এত দেখান লাগবে না তোরে ভাই, কাস্টমার বুঝবে।
করেন না এবিএস, কাস্টমার জানে।
এই যে ডাবল ডিস্কের দুই হাজার বিশের মডেলের এই পালসার গাড়িটা, ডাবল ডিস্ক বিশের মডেল, সম্রাটের কাছ থেকে নিতে মাত্র এক লক্ষ দশ।
এক লাখ দশ, এক লাখ আটে,
নেন ভাই, এক লাখ আটে দিয়ে দিলাম, আজকে এক লাখ আট দিয়ে দিলাম, এক লাখ বিশের মডেল কিন্তু এক লাখ বিশ লেখা।
এক লাখ বিশ লাখ আছে, এক লাখ আটে ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, এনে জোড়া এক লাখ দশ করে,
আজকের কালেকশন দেখবেন একবারে মানে ছবির মতো।
এক লাখ করে, এক লাখ করে জোড়া, আরে পঁচানব্বই করে, নব্বই করে ভাই, আশি করে দিয়ে দিলাম, যান একবার ডিসকাউন্ট আশি হাজার টাকা করে।
এক লাখ পঁচানব্বই করে, নব্বই হাজার, আশি করে দিয়ে দিল আজকে। কে কোথায় থেকে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সম্রাট ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। আজকে কিন্তু R one five version two
Samrat bike gallery থেকে আজকে পেয়ে যাবেন আজকের ইতিহাস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ,
আর ভার্সন টু অরিজিনাল, দশ বছরের নাম্বার আমি ফার্স্ট পার্টি দিয়ে দিচ্ছি ভাই। ভাই আপনি দেখছেন না ফার্স্ট পার্টি দিয়ে নেওয়া এই গাড়িটা কত দেওয়া ভাই, এই গাড়ি আজকে দিয়ে দিচ্ছি জান এক লাখ চল্লিশ, তিরিশে ভাই, এক লাখ বিশে একবার ফার্স্ট
হ্যাঁ এক লাখ চল্লিশ, first party, first party smart card, এক লাখ বিশ, এক লাখ দশে, এক লাখ টাকা নিয়ে যান।
ভাই এক লাখ দশ আরে ভাই এক লাখ টাকা নেই বুঝেন কেমনে দেবে কেমনে দিলাম নিরানব্বই হাজার টাকা
কেমনে? নিরানব্বই হাজার আর ওয়ান ফাইভ। ভাই টিস্যু দিও তো একটা টিস্যু। আচ্ছা, নিরানব্বই হাজার আর ওয়ান ফাইভ,
ভাই। এস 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 জোড়া জোড়া এক লাখ দশ করে দিবে।
এক লাখ দশে এস এফ,
এই যে ঢাকা মেট্রো প্রেসিডেন্ট ডিজিটাল নাম্বার পেপার নিয়ে একশো বার এক লাখ দশ, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ নব্বই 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 নব্বই।
এস এফ এস এফ
আরে ভাই কিসের আশি করে না, সত্তর করে না ভাই।
আশি হাজার এস এফ, সত্তর হাজার এস এফ,
আবার পরে আবার এক লাখ সত্তর দেবো না, না শুধু সত্তর হাজার, শুধু সত্তর সত্তর।
শুধু সত্তর হাজার, শুধু সত্তর হাজার,
পেপার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো একশো ভাই। এই গাড়িটা এটা সিঙ্গেল ডিস্ক বা ডিজিটাল নাম্বার প্লেট, একটা single disc digital number plate, দাম হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
হ্যাঁ, কিন্তু এটা ডাবল ডিস্ক, তবে এটা নাম্বার না, এটা হচ্ছে অন ডিস্ক।
আচ্ছা
আপনি নিজেই ফার্স্ট পার্টি নিতে পারবেন, এটাও সত্তর হাজার টাকা দিয়ে।
কি কয় শুনছেন? সত্তর হাজার এস এফ, শুধু সত্তর হাজার।
ডাবল ডিস্ক
লাইভটা সবাই ধুমায় শেয়ার করবেন।
সত্তর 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 সত্তর।
ডাবল ডিস্কে সত্তর হাজার, সিঙ্গেল ডিস্কে সত্তর হাজার।
নিয়ে যাবে ভাই। আরেকটা ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা ডাবল ডিস্কের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার, এক লাখ তিরিশ হাজার।
ব্ল্যাক ডায়মন্ড এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বত্রিশে ডাবল ডিস্ক, এক লাখ তিরিশে ডাবল ডিস্ক। আচ্ছা, সত্তর ফেজার, শুধু সত্তর হাজার ফেজার।
ভাই ফেজার পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা ফেজার ভাই। ভাই নব্বই হাজার টাকা, অষ্টাশিতে, পঁচাশিতে ভাই, আরে ভাই আশিতে দিয়ে দিলাম ভাই।
সি আর জেড অষ্টআশি, পঁচাশি হাজার, আশি হাজার, আশি হাজার কে C R Z, C R Z black colour, Lifan K P R.
Lifan KPR, Lifan KPR জোড়া ভাই, জোড়া ভাই। ভাই অনেক তো হেলমেট ফ্রি দেয়, তেল ফ্রি দেয়, মোবিল ফ্রি দেয়, ইত্যাদি ইত্যাদি। ভাই আমার কাছে কোনো ফ্রি নেই,
Wahidul Islam আছে মালদ্বীপ থেকে, thank you so much মালদ্বীপ থেকে জয়েন করার জন্য।
আমার কাছে কোনো ফ্রি নেই। কারণ হচ্ছে ভাই ফ্রি জিনিসটা পারলে আমি আমি যে ফ্রিটা দেই, আমি কি ফ্রি দেই জানেন তো ভাই?
কি ফ্রি ভাই?
মোবাইল ফ্রি দেই, বাইক ফ্রি দেই, কিছু কিনতে হয় ভাই? না সদা ভাই কিছু কিনতে হয় আপনি তো জানেন, কিছু কিনতে না, বৃহস্পতি তো জানেন ফ্রি ফ্রি।
না, ফ্রি ফ্রি
ভাই বাইক কিনলে কেন হেলমেট ফ্রি দিতে হবে? বাইক কিনলে কেন তেল ফ্রি দিতে হবে? ফ্রি যদি দেওয়ার শখই থাকে তুমি হ্যান্ডেলে দাও দেই ভাই।
সম্রাট ভাই দেয়।
কারণ হচ্ছে কোনটায়
আচ্ছা, যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কথা ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সম্রাট ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ওয়াহিদুল ইসলাম ভাই কিন্তু আমাদের সঙ্গে আছে, একটু কমেন্টে জানাবেন যে আমাদের ভয়েস ক্লিয়ার আছে কিনা এবং হচ্ছে ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। সবার কাছে অনুরোধ, একটু করে লিখবেন যে আমাদের ভয়েস যান্ত্রিক গোলযোগ মনে হচ্ছে, আপনি একটু কমেন্ট করে একটু জানায় দেন। সংযুক্ত আছেন, লাইভ ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সর্দার ভাইয়ের কথা এবং সম্রাট ভাইয়ের কথা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। একটু কাইন্ডলি সবাই একটু অনুরোধ অনুরোধ রয়ে গেল, একটু লিখে দিবেন, লিখে দিবেন ক্লিয়ার আছে কিনা। তাহলে লিফান কেপিআর দুই দুইটা দেখতে পাচ্ছি এখানে, রেড কালার এবং ব্ল্যাক কালার।
ভাই কারণ হচ্ছে সম্রাট কোনো ফ্রি দেয় না, কারণ হচ্ছে ফ্রি যেটা দেবো সেটা ফ্রি দেবো, সেটার মাঝে কিন্তু থাকবে কেন?
ভাই সামনে যাও না,
ভাই ফ্রির মাঝে যদি কিন্তু থাকে তার মাঝে বুঝে নেবেন এটা কিন্তু, এটা ফ্রি না, এটা কি কিন্তু মানে কিনতে হবে ভাই, কেনার পরে তুমি ফ্রি পাইবা, মানে মালটা রাখা আছে টেয়াটা। ভাই এই মেয়ে মোবাইল ওয়ালের সাথে রাখেন, আপনি কই রাখেন, খেয়াল রাখেন।
না লাগবে না, লাগে না।
কেনার পরে যদি ফ্রি হয়, মানে এটার দাম যদি হয় পঁচাত্তর হাজার টাকা, যদি আমি একটা হেলমেট ফ্রি দিই, মোবাইল ফ্রি দিই, বা এটার দাম যদি পঁচাত্তর রাইট হয়ে যায়
আহমেদ জাহেদ ভাই লিখছে দুবাই থেকে দেখতেছি, thank you so much. একটু কাইন্ডলি লিখবেন যে আমাদের কথা ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা, একটু লিখবেন।
তাহলে তো হবে না। এই জন্য সম্রাটের কথা হচ্ছে ফ্রি নেই কিছু, যেমন আছে তেমন, গাড়ির সাথে তেল, মোবিল তেল কিচ্ছু ফ্রি নেই। আপনি গাড়ি কিনবেন সেটাতে খুশি, আমি দাম কমায় রাখবো।
Thank you so much, thank you so much Shariful Islam ভাই, thank you so much.
সত্তর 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 সত্তর
এবং আহাদ ভাই লিখছে, জাহেদ ভাই লিখছে ভয়েস ক্লিয়ার আছে, thank you so much. আচ্ছা চলেন আমরা দ্রুত দেখাই যাবো সত্তর করে।
সত্তর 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 সত্তর।
আচ্ছা চলেন এবার আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ানে চলে আসবো।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চাশ, এটা পেয়ে যাবেন চল্লিশে, পঞ্চাশে চল্লিশে, পঞ্চাশে চল্লিশে, শুধু হাজার, জি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, জি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার।
কি হাজার? পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার। দেখছেন, দেখেন আপনারাও কিন্তু সাড়া দিতে শুরু করছেন, সম্রাট ভাই সাড়া দিতে শুরু করছে। অনলি চল্লিশ হাজার টাকা স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ, অনলি পঞ্চাশ হাজার টাকা স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ। আপনার স্বপ্ন পূরণ হবে যখন পঞ্চাশ হাজার টাকা স্পোর্টস বাইক, আপনার স্বপ্ন যখন পূরণ হবে মাত্র চল্লিশ হাজার টাকা স্পোর্টস বাইক, তখন আর কিন্তু কথা থাকবে না। ব্যাপারটা হচ্ছে যখন সম্রাট বাইক গ্যালারি, এবং আছে কিন্তু আমাদের সঙ্গে সম্রাট ভাই আছে কিন্তু এখানে ডিসকভার হান্ড্রেড
ভাই এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল প্লেট।
ফোর ভি
আমাদের এখানে পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। বা এই এই ডিসকভারটার জন্য অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা ডিসকভার সম্রাট বাইক গ্যালারি থেকে।
পঞ্চাশ হাজার ডিসকভার
আর এটা পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না। ভাই যান্ত্রিক গ্যারান্টি হয় না কেন? ভাই যান্ত্রিক গ্যারান্টি হয় না কারণ আমরা যাদের কাছ থেকে গাড়িটা কিনি তারা গ্যারান্টি দেয় না। ধরুন আপনার কাছ থেকে গাড়ি কিনলাম, আসার পথে নষ্ট হয়ে গেল বা আনার পরে নষ্ট হয়ে গেল, এটা কি আমি কোনো কৈফিয়ত পাবো, ফেরত দিতে পারবো না?
না,
ঠিক একইভাবে আমরাও দিই না, আমরা অল্প লাভে বিক্রি করি, তার কারণে আমরা টুকিটাকি কাজ কাম করে বিক্রি করে ফেলি, আহামরি কিছুই না। এখানে আপনি পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট পাবেন। এটা এক লাখ, এটা এক লাখ, এক লাখ, এক লাখ, জোড়া পঁচানব্বই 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 পঁচানব্বই, দুই দুইটাই পঁচানব্বই হাজার, এটা পঁচানব্বই হাজার, জি
এক লাখ এক লাখ ভাই, এক্স কানেক্ট পঁচানব্বই হাজার, এই ডাবল ডিস্ক পঁচানব্বই হাজার। বাহ, এবার দ্রুত আমরা দেখাই যাবো, এখানে জিক্সার গুলো দেখে যাবো। চলেন আমি সামনে দিয়ে যাই, মোর্শেদ ভাই পিছন দিয়ে যাবেন। এটা হচ্ছে জিক্সার ব্ল্যাক কালার, বলেন কি অবস্থা?
এক লাখ দশ হাজার টাকা, এটা এক লাখ দশ হাজার টাকা, জি ভাই এটা এক লাখ পাঁচে দিয়ে দিলাম জান, এটা দিয়ে দিলাম পঁচানব্বই হাজার টাকা অনলি, শুধু পঁচানব্বই হাজার, জি।
এক লক্ষ দশ হাজার। তারপর এক লক্ষ পাঁচে ব্ল্যাকটা পঁচানব্বই হাজারে,
এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজারে,
ডাবল ডিস্কের এটা পেয়ে যাবেন এক লক্ষ দশ, এক লাখ পাঁচ এটাও, জি এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচে, জি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লক্ষ দশ হাজার ডাবল ডিস্ক। আচ্ছা এক লাখ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটাও কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক
ভাই এটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লাখ টাকায়, আটানব্বই হাজার টাকায়, জি আটানব্বই, জি।
এক লাখ টাকায়, এক লাখ টাকা আটানব্বই, আটানব্বই হাজারে মনোটন ব্ল্যাক কালার। মারহাবা। এখানে দেখবো কিন্তু আছে হিরো স্প্লেন্ডার প্লাস,
ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার হিরো স্প্লেন্ডার।
জি, এখানে মাইন্ডা বিশ হাজার টাকা, মাইন্ডা বিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে মাহিন্দ্রা সেন্ট্রো বিশ হাজার মাহিন্দ্রা,
জি, এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে,
জি, টার্বো পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা যান।
পঁচিশ হাজারে, বিশ হাজারে টার্বো, কি কন,
দশ বছর নাম্বার স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার স্মার্ট কার্ড। জি, পঁয়ত্রিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা বিক্রি, তিরিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার,
জি, টার্বো আরেকটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, এখানে নাইনটিটা পঁয়ত্রিশ, নাইনটিটা পঁয়ত্রিশ, দুই দুইটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দেড়শো
নাইট রাইডার পঁয়ত্রিশ হাজার করে।
জি,
আচ্ছা, এখানে এটা কি
এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
যারা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, যারা আরেকটা আটত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, আটত্রিশ হাজারে যারা নিবেন কারা আছে কিন্তু সুজুকি হায়াতি
জি, এটা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, স্পোর্টস
বা এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে, পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। আমরা কিন্তু বলতে ভুলে গেছি, নাম্বার করা সবগুলো বাইক কিন্তু নাম্বার করা, সবগুলো বাইক কিন্তু নাম্বার করা।
সবগুলো নাম্বার করে। জি,
ভাই মাঝে মধ্যে অবাক লাগে নাম্বার করা গাড়িগুলো ভাই কেমনে বিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার টাকায় দেয়, মাথায় কুলায় না। এই জন্য মাথায় কুলাইতে হলে শোরুমে আসতে হবে। শোরুম থেকে আপনি এসে কিন্তু দেখবেন হচ্ছে, শোরুমে আসলেই কিন্তু বাস্তব প্রমাণগুলো পেয়ে যাবেন, গাড়িগুলো চালায় দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং ভাই কিন্তু পেপারস এর গ্যারান্টি কিন্তু আজীবন দিয়ে থাকে। এখানে দেখেন যাদের আরকেএস লাগবে, কতগুলো আরকেএস সাজানো আছে এই জায়গায় দেখেন, একে একে আরকেএস সব রেড কালার, বাহ এক কালারের আরকেএস,
আর কেস এটা পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার আরকেএস।
জি, এই আর কেসটা পঞ্চান্ন হাজার,
ভাই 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 এই পঞ্চান্ন হাজার দিচ্ছেন কি দেড়শো সিসি, একশো পঞ্চাশ সিসি আরকেএস পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজারে, পঞ্চাশে, এটা পঞ্চাশে,
দেড়শো সিসি পঞ্চান্ন হাজার টাকা। যান পঞ্চাশি, এটা পঞ্চাশি ভাই, এটা এটাও পঞ্চাশি যান।
পঞ্চাশ হাজারে,
এটা এটা ষাট হাজার টাকা ডাবল ডি।
ডাবল ডিস্ক ষাট হাজার,
জি, এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে আরকেএস।
জি ভাই, এটা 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 পঞ্চাশ হাজারে।
দেখছেন কিভাবে বাইকগুলো সাজানো আছে। এখানে আরেকটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে আছে অ্যাপ্রিলিয়া পঞ্চাশ হাজার অ্যাপ্রিলিয়া,
এই জোড়া ব্যাগ জেট পঞ্চাশ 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 পঞ্চাশ।
পঞ্চাশ করে ম্যাকজেট পাচ্ছি। আচ্ছা, এখানে একটা বাইক আছে,
এটা সিআর জেড, সরি এটা হচ্ছে আর এস জেড, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার টাকা জান, এটা চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার।
আচ্ছা আরজেড পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার। আচ্ছা, বিয়াল্লিশ হাজারে কি এটা দেখছেন? এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার, দুটোই চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার।
জি,
দেখছেন অবস্থা। এই তিনটা বাইক আবার একটু দেখান তো, এই তিনটা বাইক কি ছিল? এটা ছিল হচ্ছে আহ এটা কি
এটা হচ্ছে ক্যাপ্টেন চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার,
ক্যাপ্টেন চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার, এটাও চল্লিশ হাজার। দেখছেন বাইকগুলোর কন্ডিশন দেখেন, হাউজিকুল কিন্তু এটা। এরপরে কিন্তু আছে এফজেডএস ভার্সন ওয়ান পঁয়ষট্টি হাজার,
অনলি পঁয়ষট্টি হাজার টাকা রে ভাই, শুধু পঁয়ষট্টি। জি, এখানে দেখেন এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
জি, এখানে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায়
আচ্ছা, আটচল্লিশ হাজার কি S Y M,
S O M আটচল্লিশ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের এস ওয়াই এম পাচ্ছেন আটচল্লিশ হাজারে। এখানে আছে হচ্ছে কি
রোডমাস্টার এপিডু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, লঞ্চিন অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এখানে পঁচাত্তর হাজার, পঁচাত্তরের লঞ্চিন সিআরজেড সি সিজেডার।
জি,
আচ্ছা, এখানে আছে হচ্ছে মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন,
টিভিএস মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন। বাজাজ সিটি হান্ড্রেড, জি বাজাজ সিটি হান্ড্রেড অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজারের সিটি হান্ড্রেড।
প্লাটিনা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, পঁয়তাল্লিশে প্লাটিনা, পঁয়তাল্লিশে প্লাটিনা।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা, জোড়া পঁয়তাল্লিশ।
আচ্ছা,
পঞ্চান্ন হাজার টাকা এক আমার, ষাট হাজার টাকা হাঙ্ক, পঞ্চান্নতে হাঙ্ক, আটচল্লিশে হাঙ্ক, হাঙ্ক পেয়ে যাবেন আরেকটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে গ্লামার, ষাট হাজার হাং, পঞ্চান্ন হাজার হাং, আটচল্লিশ হাজার হাং, পঁয়ষট্টি হাজার হাং ডাবল ডিস্ক,
হ্যাঁ ডাবল ডিস্ক হাঙ্ক পেয়ে যাবেন আরেকটা সত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক সতেরো মডেল হাঙ্ক আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, হাঙ্ক আরেকটা আটচল্লিশ হাজার টাকা, হাঙ্ক সরি পালসার পঁয়ষট্টি হাজার টাকা, ডিজিটাল নাম্বার।
সত্তর হাজার ডাবল ডিস্ক। কি লাগবে বলেন? পঞ্চান্ন হাজারে হাং, আটচল্লিশ হাজারে হাং, পঁয়ষট্টি হাজারে পালসার পাচ্ছেন,
পালসারটা বুকিং হয়ে গেছে। পালসার আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকা, পালসার আরেকটা আছে পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার।
জি, এখানে অ্যাপাচি আরটিআর আছে পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তরে অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা,
আরটিআর আরেকটা আছে পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা এটা দেন।
কত? সত্তর হাজার।
জি, আর এখানে ডাবল ডিস্ক এটা আটাত্তর হাজার, এটা পেয়ে যাবেন আশি হাজার টাকা জান অফার মূল্য।
আচ্ছা, ডাবল ডিস্ক আটাত্তর হাজার ডাবল ডিস্ক, আশি হাজার ডাবল ডিস্ক,
জি, এইখানে পেয়ে যাবেন এটা অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে আরটিআর,
বা জোড়া পঞ্চাশ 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 দুইটাই পঞ্চাশ পঞ্চাশ দিয়ে দেন।
পঞ্চাশ হাজার করে আরটিআর পাচ্ছি। বাহ সম্রাট ভাই, এত সুন্দর সুন্দর অফার দিলেন, আরো বাইক আছে নাকি?
জি, আরো বাইক বাইরে আছে, আসতেছে, কাজ করতেছে, ঢুকাইতেছে, ওয়াশ করা হচ্ছে। ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড বা মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে।
আসবো কিভাবে? হ্যাঁ
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই যদি আপনারা আবারও বলি, যদি কাঁচপুর থেকে আসেন বা চট্টগ্রাম থেকে আসেন তাহলে কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন সহজেই। মাধবদী বাস স্ট্যান্ড আসতে আধা ঘন্টার মতো সময় লাগবে। সিলেট থেকে যারা আসতে যাচ্ছেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, আর কুড়িল বিশ্ব থেকে সহজেই বিআরটিসি বাসে আসতে পারবেন Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে যে কোনো রিক্সাওয়ালা বাইকে বললে চলবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের Facebook page, personal Facebook page Samrat bike gallery, এই যে সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক। আর এই যে এই ভদ্রলোকের নাম হচ্ছে সর্দার ব্লগস, উনি সর্দার ব্লগ বা সর্দার ব্লগস বাইক পোকা, দুইটা পেজ ফেসবুক পেজ আছে। আর আমাদের এটা হচ্ছে চারটা, দুইটা ইউটিউব, দুইটা ফেসবুক পেজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, যারা হয়তো এত এতক্ষণে অবাক হয়ে গেছেন যে এসএফ কিভাবে মাত্র সত্তর হাজার, হয়তো পরে জয়েন করছেন, ভাই লিখছে, দেখতেছেন সর্দার ভাই লিখছে এসএফ।